এই যে মা কি ঢাল ঢাললে মা ওটা?
এটা রোজ ঢাললাম, ফুরিয়ে গেছে।
আর এই চা খেতে বসছি, ব্রাশ করলাম, রোজ ঢালবো ঢালবো করে ঢালা হচ্ছে না
রোজ ঢালবো ঢালবো না, হয়ে যাচ্ছে। ঢালতেই
আর এই যে চা, চলো এটা এদিকে রাখো। নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। আর আজকে আমার অনেকক্ষণ ঘুম ভেঙে গেছে, আর ওদিকে সকাল সকাল কি ঠুকঠাক আওয়াজ হচ্ছে। সে দেখি যখন ওয়াশরুমে গেছি তখন থেকে সে এ করছে।
ও বা তার আগে থাকতাম, আমি ওই ঘরে জানলা খুলছি তখন থেকে কেঁদে যাচ্ছে।
হ্যাঁ কাঁদছে, খিদে পেয়েছে মনে হয়।
হুম হুম, সাত সকালে খিদে
কুঁ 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 করেই যাচ্ছে।
খিদে
চলো চা খেয়ে নিই। আজকে আবার বৃহস্পতিবার, আর দেখো না কাল মাথায় তেল মেখেছি তাই চিপকু চিপকু হয়ে রয়েছি। ঘরদোর মুছতে হবে। এই যে এবার চাটা বা হাফ খেয়ে ঘরে এলাম, ঘরটর মুছে নিই। এবার চা খেতে গেলে চাটা ঠান্ডা হতে গেলে দেরি হয়ে যাবে, ওর থেকে ঘরটর মুছে নিলে তাহলে সেই সময়টাও এ হবে না, তাড়াতাড়ি সব হয়ে যাবে, চানও করে নিতে পারবো। কেন মাথায় আবার শ্যাম্পু করবো তো অনেক দেরি হয়ে যাবে। আর ওই আলমারির তলায় সব থাকে ঠাকুরের বঁটি ফটি, ওইগুলো সরিয়ে নিয়ে মুছতে হয়, না সরিয়ে নিয়ে মুছলে হয়। আমি আবার সব সরিয়ে সরিয়েই মুছি, মা বারণ করে তার সত্ত্বেও আমি সব সরিয়ে মুছি। আর আজকে একটু ইচ্ছে আছে বাজারে যাওয়ার, দেখি কি হয়, কেননা অনেক দিন। আর এই ঘরটায় শুধু চুলে চুলোময়, চুল ভর্তি। চাটা খাওয়া হয়নি, ওই ঘরটা মুছে এলাম, এবার চাটা খেয়ে নিই। এনার্জি ড্রিঙ্ক,
সব সেঁটিয়ে গেছে। না আজকে ওই ওই টোস্ট বিস্কুটগুলো আছে, ওইটা একটু করে
এই যে বিস্কুট খাচ্ছে। আর আমি অফিস থেকে ফিরেছি যখন আমায় দেখে ডেকেছে।
মারিসনি কেন মুখে ছাতার বাড়ি?
হুম,
এই এই ওদিকে কোথায় কুকুর ডাকছে না,
দেখেছো, শুধু শুধু ফটকামো, শুধু ফটকামো।
গলায় আটকে যাবে খেতে। বিস্কুট খাচ্ছিস আর ডাকছিস, ইয়ে হয়ে যাবে, গলায় আটকে যাবে। মশাই খেয়ে ফেলছে একদম।
খাবে আর চুলকোবে।
হুম, আর নেই আর।
খেয়েছে দুপুরবেলা, খেয়েছে
হ্যাঁ বললাম দই দিয়ে ভাত মেখে।
দুধ। এই যে বাজার থেকে এলাম, এসে তারপরে বাজারে যে সবজি নিয়ে বসে তার কাছে সবজি নেই, ওই আলু পেঁয়াজ নিয়ে এলাম, আলু পেঁয়াজ রসুন।
হুম
আর মার খালি জ্বর হচ্ছে না, এবার জ্বর হলে খুব রক্ত এ হয়ে যায়, ওই জন্যে কুলেখাড়া নিয়ে এলাম একটু।
কুলেখাড়া এখানে খুব দাম, ছোট্ট ছোট্ট বান্ডিল দশ টাকা করে বলে, একদম একটু একটু, খুব দাম বেশি এখানে।
হুম, পাতাটা বেছে রেখে দেবো।
হুম, আর এ নিয়ে এলাম লঙ্কা, টমেটো। ওই লোকটার কাছেই আবার শশা পেয়েছি, শশা নিয়ে এসেছি।
হুম, ভালো।
শশাগুলো দেখতে, বাজার থেকে দুটো নিয়েছি, যার কাছে সবজি নিই তার কাছ থেকে দুটো নিয়েছিলাম।
হুম হুম
দুটো নেয়াতে এ হলো, খুব একটা ভালো ছিল না বলে আমি রাত্রিরে মাংস একটুখানি চিকেন নিয়ে এসেছি।
হুম
তা রাত্রিরে হবে বলে আমি ভাবলাম মাকে তাহলে বলবো এই শশা দুটো একটু স্যালাড কেটো, তা নিয়ে এসেছি। আর তারপরে বাইরে দেখলাম ভালো শশা রয়েছে, সবে লোকটা টাটকা শশা এনেছে, আমি দেখলাম বেশ ভালো শশাটা রয়েছে, তাই নিয়ে এলাম। আর বেশি কিছু আনিনি, রবিবার দিন গিয়ে আনবো। কালকে দেখি একটু বেরোনোর কথা আছে, যদি ফেরার সময় পারি সবজি নিয়ে চলে আসবো। আর রবিবার দিন মাছ ফাছ যা আনার হয় আনবো, না আনলে খাবো কি।
হুম।
এই যে মা খাচ্ছে,
সবজি টবজি না হলে খাওয়া যায় না তো।
আমরা সবজি খাই তো, সবজি ছাড়া খেতে পারি না।
হুম, ডাল একদম খেতে পারি না।
আমরা ডালটা এই এনেই রাখা হয়, ডাল খুব একটা খাওয়া হয় না আমাদের।
হুম হুম, ডালটা খেতে পারি না।
আমাদের ওই সবজির তরকারি হলে শুকনো শুকনোও আমরা খেতে পারি, কিন্তু ডাল আমাদের ভালো লাগে না খেতে।
হুম হুম, ভালো লাগে না, আমাদের ডাল কেউ পছন্দ করে দরকার, ওই জন্য করি মাঝে মধ্যে, করি না তা না, সপ্তাহে একদিন হলেও করি।
কিন্তু ডাল খাওয়াটা দরকার। চলো চা খেয়ে নিই, আবার মাংসটা রান্না করতে হবে।
হুম হুম, চলো কেটে কুটে দিই।
সব কিছু কাটছে, ওই একটু মাংস এনেছি ওটা করবো। মাকে বললাম একটু স্যালাড কাটতে, তাই স্যালাড কেটে রাখছে।
হ্যাঁ, না কেটে আবার পরে কাটো, এ করো, আর যা করার একবারে করে রেখে দিই। পরে হবে, এখন হবে, তখন হবে করতে গেলে সময় চলে যাবে, এটা আটটা বাজতে।
ভাত করা আছে, মাকে বললাম তাহলে একটু এ করো, রুটি কর। আর আজকে মাংসটা এরকম ঝোল করবো না, মা ঝোল ঝোল খেতে ভালোবাসে, ঝোল ঝোল করবো না।
হুম, আজকে রোজ রোজ ঝোল ঝোল করলে একটু আমার ভালো লাগলে কী হবে, সবসময় আমার ভালো মন্দ করতে হবে।
মাকে বললাম আজকে কষা কষা করবো। চল শুরু করে দেবো এইবার। এই যে বাজারে গেছিলাম, মার এটাও নিয়ে এলাম ওষুধ, দুটো বাকি ছিল পাইনি সেদিন, আজকে আবার নিয়ে এলাম মার ওষুধ। আর হচ্ছে যে বাজারে গেছিলাম যখন, ভেবেছিলাম একটু মাছ নিয়ে আসবো, তা যখন গেছি তখনও মাছ বসেনি। তারপর ভাবলাম যাই একটু চিকেন নিয়ে যাই, চিকেন কষা আর রুটি খাওয়া হবে। তা চিকেন ওই মা পেঁয়াজটা কেটে দিল আর টমেটোটা কেটে দিল, আর আমি এসে মাংস টাংস ধুয়ে রেখে দিয়েছিলাম। ধুয়ে রাখ রেখে তারপরে চিকেনটা মা পেঁয়াজটা কেটে দেওয়ার পর চিকেনটা বসিয়ে দিলাম। এই যে পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তারপর রসুন দিয়ে দিলাম। আমি আবার একটু চিকেনে রসুন বেশি দিই। আজকে ভাবছি মাংসটা একটু অন্যরকমভাবে করব। আর ওর মধ্যে ওই টমেটোর মধ্যে আদা, লঙ্কা বাটা, আর হচ্ছে টমেটোর মধ্যেই সব দিয়ে রেখেছিলাম। এবার ওগুলো কষানো হয়ে গেছে, একটু হলুদ দিলাম, একটু জিরে ধনে গুঁড়ো দিলাম। জিরে ধনেটা আমাদের একসঙ্গেই গুঁড়োনো থাকে। আর একটুখানি গোলমরিচ দিলাম। আজকে মাংসটা ভাবছি একটু আলাদাভাবে করবো, ওই গোলমরিচ দিলাম একটু, আর কাশ্মীরি রেড চিলি দিলাম অল্প করে কালারটা হওয়ার জন্যে। নিয়ে এবার কষবো ভালো করে। গোলমরিচ গুঁড়ো দেওয়াতে চিকেনটা একটু আলাদা রকম টেস্ট হয়েছে। মাকে বলছি আজকে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। মা বলছে কবেই বা ভালো গন্ধ বেরোয় না। তা যাই হোক, মাংসটা কষে নেবো এইবার। আগে মাংস ছোটোবেলায় আমরা যখন ছোটো ছিলাম তখন মাই রান্না করতো। মা কি সুন্দর মাংস রান্না করতো, এখন করতে বললেই বলে আগের মতো আর পারি না। আর হচ্ছে যে মাংসটা দেখো আমার কষা হয়ে এসছে। আর হচ্ছে যে এ এবার মাংস আমি আগে নুন দিই না, কেননা জল বেরোয় বড্ড। একটুখানি কষা হয়ে গেছে, তারপরে নুনটা দিয়ে দিলাম। দিয়ে আর আলুগুলো একটু একটু করে ভেজে রেখেছিলাম অল্প করে, এবার সেইগুলো আবার দিয়ে দিলাম আলু চার পিস। মা প্রথমে বলছিল মা না শুধু মাংস করবি না আলু দেবে দিবি, তাই বলছি তুমি যেটা বলবে সেটাই হবে। তা বললো ঠিক আছে। মা ওই দুটো আলুও কেটে দিল, আর আমি কষতে বসিয়ে দিয়ে, আর এদিকে ওই চা খেয়েছি সেই বাসনগুলো আছে, তারপরে ওই পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছিলো মা যে বাটিগুলো, সেই বাটিগুলো রয়েছে, সেইগুলো হচ্ছে যে সেইগুলো মাজলাম। আর সাবানটা ফুরিয়ে গেছিলো ওই বাটিতে ভিম জেলটা, সেটা আবার ঢেলে রাখলাম। ঢেলে এবার বাসন, মা বলেছিল তোর মাংস কষানো হয়ে গেলে আমি এ করব, হচ্ছে যে বাসনগুলো মাজবো। তা আমি দেখলাম দাঁড়িয়ে আছে যখন, এদিকে মাংস কষাতে দিয়ে আমি বাসনগুলো মেজে ফেললাম। তা মা আর কত করবে, আর আমারও ভালো লাগে না এই অফিস থেকে এসে তারপরে সঙ্গে সঙ্গে গেলাম আবার বাজারে ওষুধ নিয়ে, তারপর মাংস নিয়ে, তারপর আলু পেঁয়াজ হ্যাঁ রসুন এগুলো ছিল না সেগুলো নিয়ে এলাম। মা আবার এসে ভেবেছে মাংসে জল দিয়ে দিয়েছি বলে চাটুটা বসিয়ে দিয়েছে। আমি বলছি ওই দিকটা আমি নাড়তে পারবো না, আসলে আমাদের রান্নার জায়গাটা খুব ছোট, দুজনে মিলে দাঁড়িয়ে কিছু করা যায় না। ওই জন্য মা আবার চাটু নামিয়ে দিয়ে চলে গেল। বলে আমি ভাবলাম তো জল দেওয়া হয়ে গেছে, বললাম না না আমার কষানো হয়নি এখনও। তাই এইবার কষানো হয়ে এসছে, এইবার মাংসতে জল দিয়ে দেবো। দিয়ে এবার হচ্ছে যে মা ওই দিকটা এ করবে, মা আটা মেখে রেখেছে। আর হচ্ছে যে মাংসটা ওই দিকটা বসাবো, বসিয়ে দিয়ে মা এদিকে চাটুটা বসিয়ে দেবো।
এই যে মা রুটি বেলছে,
রুটি করবে, রুটি আর মাংস অনেক দিন পরে খাওয়া হচ্ছে বলো মা।
হ্যাঁ, এই গত রবিবারে, আগের রবিবারই আমার শরীর খারাপ ছিল, তখন এনে করে দিয়েছে।
মাংস করেছি, রুটি রুটি আর মাংসটা, মাংস তো খাওয়া হয়, রুটি আর মাংসটা অনেক দিন বাদ।
হ্যাঁ হ্যাঁ, রুটিটা। হুম হুম, ইচ্ছে হলো মেয়েটা, আমি দাঁড়া করে দিচ্ছি। করতে কতক্ষণ লাগবে এই কটা রুটি?
এই এইগুলো আমি বেলে দিলাম মাকে তিনটে।
না, আমি সুন্দর করে বেলতে পারি না, যা এক করে বেলি, নিজের দুটো খাবার মতন করি, ব্যাস ওই।
আমার গোল গোল হয় পুরো, আমি ছোটবেলা থেকেই রুটি বেলতে পারি গোল গোল করে, মার দেখেই শেখা।
হ্যাঁ, আমি আর একদম পারি না।
যে মাংসটা হেভি সেন্ট বেরিয়েছে,
হুম, হবে না, কবেই বা সেন্ট খারাপ বেরোয়।
খেতে কেমন হবে কে জানে। না আজকে খুব সেন্ট বেরোচ্ছে। এই যে আমার মাংস ফুটছে এদিকে, মাংস বসিয়ে দিয়েছি, গরম মশলা দিলেই হয়ে যাবে। এই যে এবার রুটি সেঁকছে, ভাজছে ভাজছে রুটি ভাজছে, ফুলছে দেখো টোপর হয়ে পুরো। ক্যাচ লুপলো কি, হেভি ক্যাচ লুপতে পারে। এই যে আমার রেডি হয়ে গেছে মাংস, চিকেনের কালারটা হয়েছে দেখো। আমি বলছি মা এবারে সেন্টটা খুব ভালো বেরিয়েছে, মা বলছে কবেই বা সেন্ট খারাপ হয় আমাদের। এই যে মা স্যালাড কেটে রেখেছে, এই রাত্রিরের ডিনার আজকে। মা কুলেখাড়া শাক ভাজছে বাচ্ছে, আমি এনে দিয়েছি। আগে খুব খেত, এখন খেতে চায় না। মাঝখানে এনে দিয়েছিলাম, বলে ধর আর খেতে ভালো লাগে না। আনলাম না মা একটু খাও, এখন আবার পর পর জ্বর হলো না, আর জ্বর হলে খুব রক্ত শূন্য হয়ে যায়।
আমার নাতনি এই শাকগুলো খেতে খুব ভালোবাসে, শাক জল দুটোই ভালোবাসে ও, খুব ভালোবাসতো। ওরাই করো ওসানা মা, তুমি আনো।
আমার আমার স্টুডেন্ট ছিল, সেও খেতে ভালোবাসতো, সে আবার পাতাগুলো চিবিয়ে চিবিয়ে খেত।
হুম, বাবা কি বলে, ও জেম্মা জেম্মা ভাব করো, ওর মাকে বলতো করো আমি খাবো। সেই পাতাগুলো চিবিয়ে চিবিয়ে খেত সে।
হুম।
সেও সে একবারে হাতি। বাবা সে যা মোটা ছিল রে বাপ রে।
তাকে নিয়ে আমি রাস্তায় পড়েই যেতাম।
হ্যাঁ খুব মোটা।
নাও কেটে ফেলো।
হ্যাঁ
কাটবে কি বাছা, বললাম আমি বেছে দিই, বললো না।
বেঁচে রেখে, না না এই তো বসে আছি, কি দরকার, একবারে বেঁচে রেখে দিলে হয়ে যায়।
এই যে মা চুল বাঁধছে,
হ্যাঁ আচ্ছা কখন হাঁপিয়ে গেছি।
হ্যাঁ বেঁধে নাও চুলটা। আর আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার বসে বসে টিভি দেখবো মা আর আমি।
হ্যাঁ এই চুলটা বেঁধে নিয়ে কুলে খাড়া বাজবো।
আর হ্যাঁ তাহলে আর কি, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।